আসসালামু আলাইকুম সবাইকে, আফরিন থটসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সবার সাথে নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হচ্ছে একটা নাইস নাস্তা আইটেম। খুব সহজে নাস্তা আইটেমটা করা যায়। তার জন্য আমি অল্প পরিমাণ আলু মিক্সড করে নিব। দেখেন, আলুটা আমি মিক্সড করে নিয়েছি যাতে কোনো গুটি না থাকে, তাই আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন আমি এটা ডেকে রাখলাম। এখন আমি একটা কড়াইয়ে কিছু পরিমাণ অল্প তেল নিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পর আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। এই রেসিপিটা আপনার নাস্তা আইটেমে করে দিতে পারেন, এমনকি টিফিনও দিয়ে দিতে পারবেন বাচ্চাদেরকে। এখন আমি কড়াইটা ভালোভাবে গরম করে তারপর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে আমি ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে তারপরে মিহিন করে আলুটা দিয়ে দিব আর কি। এখন আমি ভালোভাবে পেঁয়াজ কুচিটাকে ভাজা ভাজা করব। এখন আমি অল্প পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দেখেন বাদামি কালার হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ জিরা বাটা দিয়ে দিলাম 1 চা চামচের মতো। তারপর দিয়ে দিলাম 1 চা চামচের মতো আদা বাটা, একটু হালকা পরিমাণ রসুন বাটাও দিয়ে দিয়েছি। এখন আমি একটু ভালোভাবে এটাকে কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো, তারপর একটু দিয়ে দিব মরিচের গুঁড়া। তারপর এখন ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করব, ভালোভাবে মশলাটা কষিয়ে কষিয়ে নিব। দেখেন মশলাটা ভালোভাবে কষিয়ে আসছে, চারদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে একটু পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি অর্গানিক গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করি সব সময়। গোলমরিচের গুঁড়োটা অনেক ভালো, তাই আমি একটু স্মেলের জন্য, গোলমরিচের গুঁড়া স্মেলের জন্য আমি এটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি একটু পরিমাণ অল্প মরিচের গুঁড়ো দিয়েছি, তাই আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এখন আমি মিহিন করে আলুটাও দিয়ে দিলাম কষানো মশলার মাঝে।
আমি এখন এটা ভালোভাবে ম্যাশ করে নিলাম। দেখেন কত টেস্টি লাগতেছে দেখতে। এখন আমি একটু কাঁচামরিচের দিয়ে দিলাম যাতে কাঁচামরিচের কালারটা নষ্ট না হয়, তাই আমি উঠানোর আগে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এখন আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর একটু সস নিয়েছি। ডিমটা আর সসটা অনেক লাগবে, তাই এখন আমি একটি রুটি বেলে এখন আমি এটাকে ভালোভাবে রুটিতে পিষে নেব। এভাবে ছড়িয়ে চামচ দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর উপরে একটু ডিম দিয়েছি, সাথে দেবো একটু সস। এখন আমি ডিমটা ভালোভাবে অল্প অল্প করে দিয়ে পুরাটা রুটি আমি মিক্স করে নিব। সাথে দেবো একটু টমেটো সস। এভাবে আমি আস্তে আস্তে চামচ দিয়ে এভাবে আপনার করে নিব, মিক্স করে নেব। দেখতেই তো পারছো বন্ধুরা কিভাবে করতে হয় এটা। এখন আমি এটাকে ভালোভাবে দুটো ভাঁজ করে বলে রাখবো যাতে ফাঁক দিয়ে না বের হয়ে যায়, তাই আমি চেপে চেপে দিয়েছি। এখন আমি একটা ছুরি নিয়ে এটাকে ভালোভাবে লম্বা করে কেটে নিব। এভাবে স্লাইস করে কেটে নিলাম। আমি প্রত্যেকটা রুটি এভাবে করে প্রত্যেকটাকে এভাবে করে নাস্তাটা আইটেমটা বানালাম। এখন আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে এগুলো আস্তে আস্তে একটু বাঁকাভাবে বলে রেখে দিলাম এবং এটা ভাজার পরে দেখেন কত ইয়ামি লাগছে এবং অনেক খেতে অনেক টেস্টি হয়েছে, অনেক মজাদার এবং মচমচেও হয়েছে। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে আপনাদের। আমার ভিডিওটা ভালো লাগলে এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।